ফ্যান স্পিড কমালি? হাই। হাই, কেমন আছে সবাই বলো? শুভরাত্রি সবাইকে, আমার লাইভে অনেক অনেক স্বাগত। কেমন আছে সবাই বলো? কেমন আছো তুমি? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? বাবান বলো, কেমন আছো বলো? সবাইকে অনেক অনেক স্বাগত আমার লাইভে। তো তোমরা সবাই ঝটপট জয়েন করো। আর কি কেমন আছো বলো? Thank you, তোমাকে অনেক অনেক ভালোবাসা। তুমি একটু ভালো নেই কেন? কি হলো তোমার? Like done, thank you. কেমন আছো বলো? সনিকা, সনিকা কেমন আছো বলো? হ্যালো মলি দিদি। আরে আমার শুভ ভাই চলে এসেছে। কেমন আছে শুভ ভাই বলো? লাইক ডান দিদি, thank you ভাই। কেমন আছো বলো? আমার শুভ ভাই অনেক দিন পর পর আসে দিদির কাছে দেখা দিতে। বলো ভাই কেমন আছে বলো? সবাই বলো, সবাই বলো, সবাই কেমন আছো বলো? আমি দুই দিন ধরে তোমাদের খোঁজ নিইনি, আমার মানে খুব একটা ভালো লাগছে না তোমাদের খোঁজ না নিয়ে। সনিকা দিদি কেমন আছো? আমি ভালো আছি, আমি ভালো আছি, আমার ভাই ভালো আছে জানতে পেরে আমি বেশ আর একটু বেশি ভালো ফিল করছি। সনিকা তোমাকে অনেক অনেক ভালোবাসা, আমাকে ভালোবাসা পাঠানোর জন্য। রাতের খাবার খাওয়া হয়ে গেছে দিদি? হ্যাঁ গো ভাই, রাতের খাবার খাওয়া হয়ে গেছে। তোমার খাওয়া হয়েছে তো? আচ্ছা, আজকে তো সানডে, তার মানে আজকে তুমি তো বাড়িতে, মানে বাড়িতে বলতে, আচ্ছা তুমি কি বাড়ি চলে গেছো শুভ ভাই বলো তো? সবাই আমাকে একটু বন্ধু করে দাও। হ্যাঁ, আমার বান্ধবীটাকে সবাই একটু বন্ধু করে দাও। এখানে যারা যারা আছো সবাই সবাইকে বন্ধু করে নাও। সবাইকে বলছি, যারা যারা এসেছো এলবিতে সবাই সবাইকে বন্ধু করে নাও। ভাই তুমি এই দিদিটাকে বন্ধু করে নাও, দিদি তোমাকে বন্ধু করে নেবে, ঠিক আছে? আর সবাই যারা আছো তারা সবাই প্রত্যেকেই সবাই সবাইকে বন্ধু করে নাও। আচ্ছা বলো, বা কোথায় গেল বাবান, কোথায় গেল বাবান, চলে গেছো? না দিদি, সামনে রবিবারে যা। ও আচ্ছা আচ্ছা, আমি ভাবছি মানে তুমি চলে গেছো হয়তো। আচ্ছা, এখানে ছয়জন দেখাচ্ছ, তিনটে লাইক ডান দেখাচ্ছে, বাদ বাকি সবাই কমেন্ট করো, কথা বলো। আচ্ছা সনিকা বোন বলো, তোমার কি রাতে খাওয়া দাওয়া কমপ্লিট? আর আমার শুভ ভাই আজকে যেহেতু মানে রুমে রয়েছে, মানে তুমি তো আজকে অফিস ছুটি নিশ্চয়ই, রুমে রয়েছো, তো আজকে কি রান্না করেছিল আমার ভাই বলো? দিদি ভালো আছি বলে তোমার লাইভ আসতে পারলাম। হুম, সে তো একশোতে একশো, অবশ্যই। আজকে আমার ভাই তো নিজেরা রান্না করে, আমি যতদূর শুনেছি ভাইয়ের মুখে। আজকে আমার ভাই কি রান্না করেছিল আমি শুনিনি একটু। আর বাবান মনে হয় চলে গেছে, বাবান কথা বলছে না তো। আর যারা যারা আছে সবাই কথা বলো। এইটা তোমার কেমন দিদি? এলবিতে পরিচয় মাঝে সাঝে আসে, তার জন্যই বলছি। কেন গো? এখানে যারা যারা আছে সবাই আমার ইউটিউব পরিবার, ঠিক আছে? তার জন্য সবাই দিদি ভাই বোন বন্ধু সবাই, বুঝেছো? দিদি আজ ছুটি ছিল, কাল ছুটি আ দিদি আজ ছুটি ছিল, কাল ছুটি আছে দি বলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমাদের এখানে সবকিছু সরকারি আজকে ছুটি আছে। আচ্ছা, আমাদের এখানে সবকিছু ছুটি আছে। এমনি বললাম। আচ্ছা এমনি বললে কেন, আমি কি কিছু ভুল টুল বললাম নাকি?
সবাইকে নাম ধরে ডাকাটা তো ঠিক নয় না, তার জন্যই বলছি। আমি নাম ধরে সবাইকে শুধু ডাকি না, দিদি ভাই বোন সবাইকে এইভাবে করে ডাকি। কাল ঈদ উপলক্ষে ছুটি, হ্যাঁ আমি বুঝতে পেরেছি, আমাদের এখানেও তো ছুটি রয়েছে, তার জন্যই না বলছি। আচ্ছা কেন সানিকা, thank you লাইভে থাকার জন্য। আচ্ছা তুমি চেনো না তাই বললে, আচ্ছা। সবাই এখানে ইউটিউব ফ্যামিলি, ঠিক আছে, সবাই সবাইকে একটু সাপোর্ট করবে। তোমাকে অনেক অনেক ভালোবাসা আমাকে ভালোবাসা দেওয়ার জন্য, thank you আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। মিষ্টি মিষ্টি হাসি দিয়ে আমার পাশে আছো তুমি, আমার খুব ভালো লাগছে তুমি এসেছো আমার লাইভে। আর শুভ ভাই বলো, আমার পুচকু সোনা মাটা কেমন আছে গো? তারা কি বাড়ি আসবে? তুমি যে বাড়ি যাচ্ছ তারাও তাহলে বাড়ি আসছে নাকি? যে সবাই কথা বলো। স্বর্ণকার ভাই, স্বর্ণকার ভাই, কানে কিছুই পড়িনি তো, ঘোড়ার ডিম কেন পড়তে যাবো? কিছু পড়িনি, দেখো ফাঁকা আছে কান আমার, বুঝেছো? একদম ফাঁকা রয়েছে। দিদির বাড়ি যাবার সময় চলে এলো, কিন্তু হালকা একটু ঠান্ডা লেগে গেছে। রাত্রে ডিউটি করেছিলাম আর ওয়েদারটা ভালো নেই। ও আচ্ছা আচ্ছা, ঠান্ডা লাগিয়ে দিয়েছো? ওষুধ খেয়ে নাও, সময় মতো ওষুধ খেয়ে নাও, ঠিক হয়ে যাবে। এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে তো, তার জন্য এরকম হচ্ছে, মানে ঠান্ডা ঠান্ডা থেকে গরম পড়ছে, মানে ঠান্ডা গরমের সিচুয়েশনটা আসছে তো, তার জন্য। স্বর্ণকার না, শঙ্কর ভাই, শঙ্কর ভাই, ও আচ্ছা আচ্ছা সরি, আমি ওটাই দেখছি। শঙ্কর ভাই একশো তেপান্ন সাবস্ক্রাইবার, ছেষট্টিটা ভিডিও, স্বর্ণকার ভাই।
আচ্ছা, তুমি আজকে আমার লাইভে প্রথম এসেছো স্বর্ণকার ভাই। আচ্ছা, তুমি কোথা থেকে লাইভটা দেখছো বলো? আচ্ছা, স্বর্ণকার ভাই বলবে। আচ্ছা, গ্রামের ছেলে শুভ ভাই ভালোবাসা দিচ্ছে। স্বর্ণকার ভাই, তুমি কি আছো এলবিতে না চলে গেছো? থাকলে কথা বলো। কি বর্ধমান ভিক্টোরিয়ার, আমি তোমার ভিডিওগুলো দেখছি। আচ্ছা, যেটা গাড়িতে বসে যাচ্ছ ওটা কি তুমি? এখানে যে টোটোতে বসে যাচ্ছ সেইটা কি তুমি? দিদি ব্লু দাও। আচ্ছা, ব্লু দিব। কমেন্ট শো হচ্ছে না। আচ্ছা, তুমি কাউকে বন্ধু করতে চাইলে বন্ধু করতে পারো, ঠিক আছে ভাই? ব্লু দিয়ে দিয়েছি। আচ্ছা স্বর্ণকার ভাই বলো, টোটোতে যে বসে রয়েছো সেটা কি তুমি? হ্যাঁ আমি। আর পাশেরটা কে গো? পাশেরটা কে? তোমার পাশে যেটা রয়েছে সেটা কে? আচ্ছা, সবাই কথা বলো। আজকে তুমি ফার্স্ট টাইম আমার এলবিতে এসেছো তাই তো? আচ্ছা শুভ ভাই, তোমাকে ব্লু দিয়ে দিচ্ছি, বলো কথা বলো। আচ্ছা, তুমি বন্ধু করতে চলে গেছো মনে হচ্ছে, আমার মনে হচ্ছে তুমি বন্ধু করতে চলে গেছো। আচ্ছা, পাশেরটা তোমার গিন্নি, বাহ ভালো, দেখতে খুব সুন্দর। দুজন মিলে ভিডিও করো তাই তো? দিদি পুচকি খুব ভালো আছে আর খুব সুন্দর হয়েছে দেখতে। হ্যাঁ সে তো অবশ্যই, পুচকির মাটা যে সুইট দেখতে, আমার ভাইটাও তো দেখতে সুন্দর, তো বাচ্চাটা তো সুন্দর অবশ্যই হবেই। সে তো অবশ্যই, সেটা কি আর বলতে, তাকে তো কবে থেকে কোলে না উনি গিয়ে একদম মন ভরে আদর করে নেবে, ঠিক আছে। আচ্ছা স্বর্ণকর ভাই, তুমি আজকে ফার্স্ট টাইম আমার এলবিতে এসেছো তাই তো?
আচ্ছা, চ্যানেলটাতে তুমি বেশি, আমি বেশি নয়, তিন চারটে ভিডিও দেখলাম, তো তোমাদের মানে টোটোতেই বেশি দেখলাম। তো তোমরা কি দুজন স্বামী স্ত্রী দুজন মিলে ভিডিও করো? দুজন মিলেই করি। আচ্ছা, হ্যাঁ আমি দেখলাম তো, মানে বেশি কিছু দেখিনি, কয়েকটা দেখলাম। তো দেখছি তো তোমরা দুজন স্বামী স্ত্রী মিলে ভিডিও করো। আচ্ছা, খুব ভালো, মিলেমিশে কোনো কিছু করলে সেটা তাড়াতাড়ি সাকসেস হয় গো ভাই। আচ্ছা, আমি তোমাকে ভাই বলতে পারি তো নাকি? এখানে ডিপিতে না দুজনের ছবি দিয়ে দেবে, বেশি সুন্দর লাগবে। এই ডিপিটাতে মানে স্বামী স্ত্রী দুজনের ছবি দিয়ে দেবে। হ্যাঁ, টাইম। আচ্ছা, ফার্স্ট টাইম এসেছো, তাহলে আমি তোমাকে ভাই বলতে পারি কি? ভাই বলবো তো? মানে বেশি সময় কে আসে, তুমি আসো না তোমার ওয়াইফ আসে, কে আসে? দুজনের মধ্যে কে বেশি সময় দাও এলবিতে? তার কারণ আমাকে বলতে হবে তো, কারণ যদি দুজনেই আসো তাহলে কখন কে আছো আমাকে জিজ্ঞেস করতে হবে। আর তুমি যদি আসো তো ভাই বলতে পারবো, আর তোমার ওয়াইফ যদি আসে তাহলে দিদি বলতে পারবো। আমি তার জন্য বুঝতে পারছি না কার কথা আগে বলবো। আচ্ছা দিদি, বন্ধু অটোমেটিক হয়ে যাবে, আমি অত ভাবি না সেটা নিয়ে। সেটা তো অবশ্যই, বন্ধু তো অটোমেটিক হয়েই যাবে, সেটা কোনো ব্যাপার নয়, কিন্তু তবুও সবাই সবাইকে সাপোর্ট করাটা একান্ত জরুরি। হ্যাঁ ভাই, আচ্ছা ভাই বলবো, ঠিক আছে। আমাকে বলে দিয়েছে স্বর্ণকার ভাই আমাকে ভাই বলতে, ঠিক আছে, thank you. দিদি পুচকো পুরো আমার মতো হয়েছে, আর আমার মতোই পরিষ্কার হয়েছে। ও বাবা বাবা, ঠিক, মেয়ে বাবার মতন হওয়াটাই বেশি সুন্দর, সেইটাই তো ভালো না? সেইটাই ভালো, মেয়ে বাবার মতন হবে সেটাই তো সুন্দর, ভাগ্য ভালো হয়, ভাগ্য ভালো হয় শুনেছি, বাবার মতন যদি মেয়ে সন্তান হয় না তাহলে সেইটা ভালো হয়। আচ্ছা, তোমাকে অনেক অনেক ভালোবাসা ভাই। আচ্ছা, আমার আরেকটা ভাই কোথায় গেল? আজকে যে নতুন ভাই হলো সে ভাইটা কোথায় গেল? কমেন্ট করো, কমেন্ট করো, কথা বলো ভাই, আমার সঙ্গে বেশি বেশি করে পরিচয় করো। এই দিদি কিন্তু বেশি বেশি বকায়, ঠিক আছে? দিদির কাছে এসেছো, খুব ভালো লাগছে, ফার্স্টে এসেছো, দিদির সাথে কথা বলো, আমি জানি খুব একটা তোমার খারাপ লাগবে না। তাহলে আমার ভাই কত তারিখে যাচ্ছে শুভ ভাই? তারিখ ঠিক হচ্ছে? ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে?
আচ্ছা, আমি এলবি দেখি একা। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যখন আসবে তাহলে কি বলবো, স্বর্ণকার ভাই বলবো নাকি? স্বর্ণকার ভাই বলবো? ওকে, স্বর্ণকার ভাই তোমার নাম, ঠিক আছে। আর আমার এলবিতে অনেকগুলো ভাই আছে তো, সবার নাম ধরে না ডাকলে আবার কোন ভাইকে কখন ডাকছি বুঝতে পারবে না, তাই জন্য তাহলে ঠিক আছে আমি স্বর্ণকার ভাই বলবো তোমাকে। যেমন এখানে আমার শুভ ভাই একটা ভাই আছে, আরও জয় ভাই আছে, আরও ভাই আছে, ঠিক আছে। তো সবাইকে তো ভাই বললে একসাথে সবাই বুঝতে পারবে না, তাই জন্য।